বিসমিল্লাহির রহমানির রহিম। শরীরটা খুবই খারাপ, হঠাৎ করে সকাল থেকে একটা ফুড পয়জনিং হয়ে গেছে মারাত্মক। তারপরে এই প্রোগ্রামটা নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম, একটা বিয়ের দাওয়াতে গেলাম, এর মধ্যেই অনেক অসুবিধা, তার মধ্যেও চিন্তা করছিলাম যে পারবো কি না, না পারলে একটা প্রথমে একটা কর্মসূচি দিলাম, খুব খারাপ হয়ে যাইতো আসলে। তো যাক, আল্লাহ রহম করেছে, পারছি এখন পর্যন্ত, বাকিটা আল্লাহর ইচ্ছা। আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমি কারো কোনো ডেজিগনেশন দেব না, যেহেতু সময় অনেক হয়ে গেছে, শুধু একটা কথা বলি যে উনি আমার ভাই। হ্যাঁ, উনি আমার ভাই। গতবার নির্বাচনে নমিনেশন নিয়ে অন্যদিকে চলে গেছিল, শেষ মুহূর্তে আমি যুদ্ধ করে ফাইট করে কথা বলে এই যে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে ওনার জন্য আমি চেষ্টা, উনি নিজে দেখেছেন এবং উনি জানেন। হ্যাঁ, একটা সেকেন্ড, জেলার প্রেসিডেন্ট, হ্যাঁ ভাই, এই যে ভাই, ভাই, সেই জন্যে আমি কখনোই মনে করি না খন্দকার সেলিম একজন খারাপ মানুষ, একজন দুর্বৃত্ত মানুষ। অবশ্যই উনি আসার পরে এখানে দলের উন্নতি হয়েছে। ভাঙ্গায় দল করা এত সহজ না, আমি সেটাও জানি। সারা দেশে রাজনীতি নিয়েই গবেষণা করি, কিন্তু এটা নিয়েই থিসিস করি আটত্রিশ বছর। আপনাদের বয়স কম হইতে পারে কারো কারো আমার আপনাদের চাইতে, কিন্তু অভিজ্ঞতা কিন্তু অনেক। এই আটত্রিশ বছরে অনেক চড়াই উতরাই সরকারি দল দেখছি, বিরোধী দল দেখছি, আবার দেখছি সরকারি দল, আবার বিরোধী দল, আবার ফ্যাসিবাদ, আবার হাসিনা, আবার এই সেই নিক্সন, অমুক তমুক, বহুত বড় নেতা, বহুত অ্যাটম, বহুত দুর্বৃত্ত, এগুলো দেখে দেখে রক্ত ঝরাইছি, একশো আঠাইশটা মামলা খাইছি, জেল খাটছি, কোনোটা তো বাকি নাই। পরিবার পরিজন নির্যাতনের শিকার হয়েছে, অনেক ঘটনা। তার মধ্য দিয়ে এখানে এসে দাঁড়াইছি আজকে। যেহেতু দল করি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি আমার অভিভাবক, ছোটবেলা থেকেই ওনার সাথে আমি কাজ করি। যখন যেই নির্দেশ দিয়েছেন ঘুণাক্ষরে এদিক ওদিক করি নাই, চেষ্টা করেছি, জীবনের ঝুঁকি হইলেও আমি চেষ্টা করেছি, সেটা তিনি জানেন। অনেক ঝুঁকি মারাও যেতে পারতাম, গুম হয়ে যাইতে পারতাম। যখন কেউ কথা বলার মানুষ নাই তখন বুক ফুলে কথা বলছি, জানতাম যে নিচে নামলেই হামলার শিকার হয়ে যেতে, গুম হয়ে যেতে, তারপরেও বলেছি মনের তাগিদে, দলের প্রতি ভালোবাসার কারণে। আমার নেতা, আমি নগরকান্দায় আমার শেখর, আপনাদের পাশেই, দূর না। আমি এই শরীয়তপুর থেকেও আসি নাই, এই মাদারীপুর থেকে আসি নাই, কুচবিহার থেকেও আসি নাই, আমি এই জেলারই ছেলে। অনেকে রং লাগাইতে পারে যে বহিরাগত, আমি আপনার পাশের ইউনিয়নের ছেলে। এই তালমা আমার বাড়ি, এইখানে আমি জন্মেছি। আমি উড়ে আসে ঢাকা আসার সময় এই জায়গা দিয়ে আমার বাড়িতে যাওয়া লাগে, এই আপনার উপর দিয়ে বাড়িতে যাওয়া লাগে। আর একটু লাভ হইলো, সময় আরো পনেরো মিনিট কম লাগবে এই আর কি।
আলহামদুলিল্লাহ। এখানে ঘর হবে, বাড়ি হবে। ওই রবীন্দ্রনাথের একটা কথা আছে যে আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, তুমি জানো না, হ্যাঁ, অথবা মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ, আমি এটা হতে চাই, আমি আপনাদের একজন হতে চাই, আপনাদের দুঃখের অংশীদার হতে চাই, আপনাদের সুখের ভাগীদার হতে চাই, আপনাদের কষ্টের ভাগীদার হতে চাই। এই যে অনেকে বললেন যে দুর্দিন দুঃসময় অনেক গিয়েছে, এই যে সেলিম খন্দকার আপনাদের পাশে ছিলেন, মানে এত নিপীড়ন, এত নিলুম। এই যে আমার ছোট ভাইরা বললো আমি কি এক জায়গায় কাজ করতাম, আমার জন্মস্থান আমার ফরিদপুর জেলা, আমি বলতে পারবো না যে ফরিদপুর জেলার যে যেখানে ছিল আমার কাছে আইসে কখনো খারাপ ব্যবহারের শিকার হয়েছেন, নিরাশ হয়েছেন, কখনো জেলখানায় ছিলাম সেখানেও, এটা কেউ বলতে পারবে না। সারা দেশে, শুধু ফরিদপুর না, সারা দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে আমার দল, শোনেন আমি বিদেশে গেছি, হ্যাঁ, সেখানে ঘুরে বেড়াইছি, একেবারে উত্তরে চলে গেছি নরওয়ে, সেখানে যাই দেখি দলের একজন আইসে জিজ্ঞেস করতেছে, ভাই আপনি বাবুল ভাই কি, আপনার কাছ থেকে প্রত্যয়ন নিয়ে আসলাম, কেমনে আসলাম ভাই? আইসি এই যে পর্তুগাল দিয়া, এই লিবিয়া দিয়া, সমুদ্র সাঁতরাতে, এখানে গিয়ে আমার রেস্টুরেন্ট আপনি খাবেন। সেই ইতালিতে গেছি, সেখানে পিছনে মিছিল শুরু হয়ে গেছে, কোনো জায়গায় একবেলা আমি মানে বাইরে খাওয়ার সুযোগ পাইনি। এটা কি কারণে? এই যে আমি অসুস্থ হয়েছি হাসপাতালে, যখন বাপের ডেড বডি মানুষ রেখে পালাই চলে যায়, হাসপাতালের মধ্যে কোনো জায়গা নাই, কলাপস হয়ে গেছে রুমের মধ্যে, করোনা। আপনি চিন্তা করতে পারবেন কত মানুষ আমাকে বলেছে যে ভাই আপনার জন্য আমার মাকে বলেছি উনি রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছে, আমি পড়েছি। এটা তো আমি জানি না কি কারণে এই দল করি বলে তোই মানুষ ভালোবাসে নাকি, সেই জন্য দলের প্রতি তো কমিটমেন্ট আছে, থাকতে হয়। আমাকে যেমন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি এক জায়গায় কাজ করতাম, আমার জন্মস্থান বললাম আপনাদের পাশে, বলেছেন তুমি ওখানে না এখানে কাজ করো ভাই, এখানে আমার প্রয়োজন আছে তোমাকে আমি মনে করছি। দলের নেতার কমান্ড আমি এক বাক্যে এদিক ওদিক বলি নাই, আমি এখানে কাজ করো। উনি যদি আমাকে বলেন তোমার নির্বাচন করার প্রয়োজন নাই, আমার প্রয়োজন নাই। উনি যদি আমাকে বলেন যে তোমাকে ভুরুঙ্গামারি থেকে করতে হবে, আমি তাই করব। আমি দলের কমান্ড মানি, আমার অভিভাবকের কমান্ড মানি। সেই জন্য সেলিম ভাই এটা একটা চেইন, উনিও বলেছেন, হ্যাঁ ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে যেমন বলেছেন ওনাকেও বলেছেন যে তাকে জেতানোর জন্য কাজ করো। আমি নিজে ছিলাম এবং তিনি বলেছেন যে তিনি যে ওকে যদি জিতাইতে পারো, জিতে তোমাদের জন্য আমার পুরস্কার আছে। অবশ্যই তিনি তাকে পুরস্কার দেবেন। আমি বলেছি সেলিম ভাইয়ের সাথে আমি আগে কথা বলেছি যে ভাই পার্টি আমাকে দিয়েছে, অনেকে বিশ্বাস করে অনেকে করে না, কেউ কেউ বলতেছে আমি নাকি গুজব ছড়াইতেছি, যাই হোক আল্লাহ মানে অসুবিধা নাই, বলুক, বলে কেউ শান্তি পাবে মনের, অসুবিধা নাই। সেলিম ভাইকেও পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডেকেছিল, ডেকে পরিষ্কার করে সব কথা ওনার সাথে অনেক সময় হয়েছে, আমিও সেখানে ছিলাম। হ্যাঁ, আমি কিন্তু এখানে জোর করে আসি নাই, সত্যি কথা, আমাকে পার্টির পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমি এক জায়গায় কাজ করতাম, আমার মানসিক অবস্থা নির্বাচন করলে এখানে করবো, না করলে করবো না, তারপরও আমার পার্টির নির্দেশ আমি সেটা ধারণ করছি। আমি বিশ্বাস করি এখানে যদি এখানে যদি মানে পতিত জমি হয়, আমি আপনারা যদি আমার সাথে থাকেন, আমি এখানে সোনা ফলাবো ইনশাআল্লাহ। আমি এইখানে সোনা ফলাবো আপনারা যদি আমার সাথে থাকেন। এই জমিতে, এই জমিতে কোন জায়গায় একা একা বিএনপি হয়ে যায় না। বিএনপি জিয়াউর রহমান যেখানে পা দিয়েছেন সেখানে বিএনপির ফল ফল সেই প্রান্তে। এই ওবায়দুর রহমান সাহেবের কারণে একটা, সে তো গোপালগঞ্জেরই পাশে একটা জেলা, একটা নির্বাচন এলাকা বিএনপি। কামাল ইউসুফ ফরিদপুর অঞ্চলে বিএনপি করা তো সহজ কথা না। তার অবদানের কারণে, তার কর্তৃত্বের কারণে, তার অবদানের কারণেই তো মানুষ একটা একটা সিট। আমি বিশ্বাস করি ঢাকা থেকে খুব বেশি না, আমার জন্য অনেক সুবিধা, খুব কাছে, হ্যাঁ এক ঘন্টা সোয়া ঘন্টা লাগবে আসতে, ভালো হলো। আমি বিশ্বাস করি এই জমিতে আমি সোনা ফলাবো আপনাদের সকলকে সাথে নিয়ে, আপনারা যদি সাথে থাকেন। আমি ভাগে, আমি দেখো, আমি হেরে যাবার মানুষ না, আমি পরাজিত হবার মানুষ না। ইংরেজিতে একটা কথা আছে, a man is not made for defeat, man can be destroyed but not defeated. একজন মানুষ, যিনি মানুষ, তিনি মৃত্যুবরণ করতে পারেন কিন্তু তিনি পরাজিত হন না। পরাজিত হবার জন্য আসি নাই, কাউকে ভয় পাই না, ভয় পাইলে ঘুম আগেই হয়ে যাইতে পারতাম। ঝুঁকি নিয়েছি বারবার, আর এখন আল্লাহর রহমত, হাতি ঘোড়া গেল তল, এখন আর হাসিনাই নাই, আর কারে ভয় করব? একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। হাসিনার চোখে চোখ রেখে কথা বলছি, হাসিনার চোখে চোখ রেখে কথা বলছি, আর কাকে ভয় পাবো? পালাই চলে গেছেন। বক্তব্য ওই যে চার আর পাঁচ, আমি সেলিম ভাই আমাকে বলেছেন যে পাঁচ আর চার আমি জানি না কি হবে, আর আমি কিছু বলবো না এই বিষয় নিয়ে। আমি চাই আপনারা আমার আমার সাথে থাকেন, একসাথে আমরা থাকি। বাট যেহেতু নির্বাচনের আগে ডিলিমিটেশন একটা প্রক্রিয়া, বন্টনের একটা প্রক্রিয়া, যেখানে পাঁচটা সিট ছিল, হলেও হতেও পারে, সিট ভাগ হলেও হতে পারে। যদি হয় নিশ্চয়ই গতবার যেহেতু ওনার জন্য করেছি তিন থানা নিয়ে, এটা কেন করবো না? আর তার তিনি সেটা ডিজার্ভ করেন, যদি হয় পাঁচ, নিশ্চয়ই তিনি সেটা ডিজার্ভ করেন, সেটা নিশ্চয়ই পার্টির চেয়ারম্যান ওনার জন্য করবে এবং আমরা পজিটিভ থাকবো, তিনি সেটা বলেছেন। হ্যাঁ, সেইটা। আর আর একটা বিষয় বলা হয় যে সুদিনে যিনি চরিত্র হারান না, আর দুর্দিনে যিনি পালিয়ে যান না, তিনিই প্রকৃত জাতীয়তাবাদী। এখানে যারা আছেন নিশ্চয়ই আপনারা প্রকৃত জাতীয়তাবাদী, আপনারা চরিত্র হারান নাই। অনেকেই আপোষের চোরাবালিতে হারাই গেছে, অনেকেই নানান রকম গিলে খেয়ে ফেলছে, হ্যাঁ অনেক ঘটনা অনেক হয়েছে।
নিশ্চয়ই তাদের ইমান দুর্বল। বললাম না যে বিএনপি করা কলজে লাগে অনেক করে, এই সতেরো বছর যারা বিএনপির সাথে সত্যি সত্যি টিকে ছিল তারা নিশ্চয়ই একটা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। এবং এখানে আমি বিশ্বাস করি প্রায় নব্বই ভাগ, আশি ভাগ, পঁচানব্বই ভাগ সেই প্রকৃতির মানুষ যারা কোনো অন্যায়ের সাথে, আমরা আমার নেত্রী যেমন কোনো আপোষ করেন নাই, তিনি মৃত্যুবরণ একদিকে ভয়ঙ্কর মানে লিভারের একটা সিরোসিস, হাসিনাকে মেনে নিলে তিনি তখনই আরামে বিদেশে যাইতে পারতেন, তিনি মানেন নাই ফ্যাসিবাদকে, অন্যায়কে। আপনারাও আপনারাও আমি বিশ্বাস করি সেই অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। তবে শুধু নির্যাতিত হলেই চলবে না, নির্বাচন তো করা লাগবে। আপনি সবচাইতে ত্যাগী নেতা, কিন্তু আপনার পিছনে আপনার কথা দশজন মানুষও শুনে না, লাভ কি? আগামী দিনে ভোটের রাজনীতিতে কোনো লাভ আছে আপনাকে বলেন? নেতা সেই বহুমুখী প্রতিভার অধিকারী হওয়া লাগে। আপনি চরিত্র নষ্ট করবেন না, আবার আপনার কর্মী বাহিনী থাকবে, আপনার কথায় ভোট হবে। নাহলে আপনার এই নেতা দিয়ে, আপনার এই ডেডিকেশন, একার ডেডিকেশন দিয়ে আমি কি করব? আপনার এই ত্যাগ দিয়ে আমি কি করব বলেন? ত্যাগকে অবশ্যই সম্মান করব, কিন্তু ত্যাগের সাথে আপনি যদি ইফেক্টিভ ভোটের রাজনীতি করতে চান, গণতন্ত্রের চর্চা করতে চান, আপনার কর্মী বাহিনী লাগবে। ওই যে উনি বললেন, আইয়ুব ভাই চমৎকার করে বলেছেন, আপনার কেন্দ্রে ভুলে যান ওই দিন, ওই দিন ভুলে যান, এই রাজনীতি আর থাকবে না। প্রত্যেকটা কেন্দ্রে কিভাবে বিজয়ী হতে হবে, আজকে কথা কেবল শুরু করলাম, আপনাদের সাথে অনেক কথা বলবার আছে, অনেক কিছু শেয়ার করবার আছে, অনেক পথ একসাথে যাবার আছে, অনেক পথ। আমি মনে করি আপনারা ভাগ্যবান। আপনারা, আমি কোনোদিন আমার কর্মী রেখে পালাই যাই নাই, মৃত্যুর মুখে পালাই যাই নাই, কর্মীদের বিপদ রেখে পালিয়ে যাই নাই কোনোদিন, যাব না। জন্মেছি একদিন, মরবো একদিন, মনে রাখবেন সেই রকম মানুষ আপনাদের সাথে আছে। আপনারা সব সময় ফোন ধরতে পারি না, এটা ঠিক, এত ব্যস্ত থাকতে হয় দিন ভরে, পার্টি, সংগঠন, আলাপ আলোচনা, ফরিদপুর জেলা, নিজের নির্বাচনী এলাকা, সারা দেশের কৃষক দলের ফোন সমস্যা, পার্টি অফিস, নিজের টুকিটাকি ব্যবসা বাণিজ্য, রাতের বেলা আবার টকশো রাত দুইটা তিনটা পর্যন্ত, সকালবেলা আবার ঘুম থেকে উঠে বাসায় যায় রাত দুইটা দিয়ে মানুষ, আবার সকালে উঠে দেখি মানুষ আর মানুষ। এইটাই তো জীবন। আর কয়দিন বাঁচবো কি বাঁচবো আমি জানি না, তবে এই আসনকে আমরা মুক্ত করতে চাই, এই আসনকে মুক্ত করতে চাই। এই যে আপনাদের নেতা সেলিম খন্দকার, ওনাকে নিয়ে, আপনাদেরকে সবাইকে নিয়ে, এবং এর বাইরেও যারা আছে নিশ্চয়ই আছে, মতভেদ আছে নিশ্চয়ই আছে, সেটাও আমি সেলিম ভাইকে নিয়ে আলোচনা করে কিভাবে একজোট করা যায় সকলকে নিয়ে। এমনিতে এখানে আমি জানি আপনারা যত সহজ বলেছেন, তো এটা একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি এবং এই চ্যালেঞ্জ আমাদেরকে বিজয়ী হইতে হবে। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুখ উজ্জ্বল করতে হবে, সেইটা আপনারা থাকলে আপনাদেরকে নিয়ে আপনাদের কোনো কিছু ভয় পাবার কোনো অসুবিধা নাই, আশা করি আগামী দিনে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে আরেকটি কথা, পাঁচ তারিখে হাসিনার পতন হয়েছে, এটা ঠিক পালাই গেছে, আমরা তো আর সরকারে আসি নাই, নাকি আসছি ভাই?
এখনই যদি দলের নামে নানান জায়গায় নানান রকমের এই যে অন্যায় অনিয়ম কেউ করবার চেষ্টা করেন, চাঁদাবাজি দখলের সাথে কেউ যদি যুক্ত হবার চেষ্টা করেন, মনে রাখবেন জায়গা পাবেন না, জায়গা পাবেন না। যত যত আপনজন হন, যত ডাইন হাত হন, যত বাম হাত হন, বাপ হন, ভাই হন, আমি জায়গা দেওয়ার মানুষ না। আমি অন্যায়ের সাথে, মানুষের সাথে এই ভাঙ্গা থেকে, এই সদরপুর থেকে এক টাকা এক পয়সা আয় করবার ইচ্ছা আমার নাই। আল্লাহ যেন না করায়, আল্লাহ যেন না করায়। আমার কোনো প্রয়োজন, আমার একটা ছেলে, আমার বউ যে চাকরি করে তার যে টাকা তা দিয়েই তার চলবে, আমার সংসারে আর কোনো টাকা নাই, খরচ লাগে না। আল্লাহর রহমতে যতটুকু আয় করে প্রচুর চলবে। আর সারা দুনিয়ায় যত নেতা কর্মী, আমি বললাম আপনারা এখানে ভোট করবার জন্য, একেবারে ইউরোপ থেকে আমেরিকা থেকে মিডল ইস্টে দেখবেন কত মানুষ আসে, কত মানুষ আসে, সারা দেশ থেকে কত মানুষ আসে দেখবেন এই ভাঙ্গায় ভোট করবার জন্য। সেই জন্য আপনারা এগিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো টেনশনের কিছু নাই। এই যে কাইসার ভাই, ওনার সাথে আমি প্রথম দেখা করছি, আমার পুরনো মানুষ অনেক, এই অনেক পুরনো মানুষ, উনি অসুস্থ, তা অবস্থা তাও আসছে ভালোবাসার টানে। হ্যাঁ, ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে উনি আল্লাহ ওনাকে সুস্থ রাখে, আরো কিছুদিন আমাদের জন্য কাজ করবার সুযোগ দেয়। এই যে হাবিব ভাই দীর্ঘদিন আমাদের একেবারে আপন মানুষ, একেবারে ছাত্রদল থেকে উঠে আসছে, এখন অসুস্থ, আমরা ওনার জন্য দোয়া করবো, আপনারাও দোয়া করবেন। তারপরে এই যে আমাদের আয়ুব মোল্লা সাহেব, উনিও আমাদের দীর্ঘদিনের, আমরা আমাদের নেত্রীর জন্য দোয়া করবো, আল্লাহ যাতে ওনাকে একটা দেখাইছে, হাসিনার পলানো দেখাই গেছে। হ্যাঁ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও দেশে আসবেন। আল্লাহ চাহে তো আমরা সরকার গঠন করব, আল্লাহ চাহে তো আমরা সরকার গঠন করব, আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, কিন্তু আপনারা কোনো অন্যায়ের সাথে জড়িত হবেন না, হবেন না এবং হবেন না, হবেন না। এই ভাঙ্গার মাটিকে আমরা স্বাধীন করে ছাড়বো। ফরিদপুর যেমন স্বাধীন, এই ভাঙ্গার মাটিকে আমরা স্বাধীন করে ছাড়বো। বিএনপির পতাকা পথ করবে জিয়াউর রহমানের আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ, খালেদা জিয়ার আদর্শ, তারেক রহমানের নেতৃত্বে এখানে আমরা প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ, আমরা করব। আমি কথা দিলাম, আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা বিজয়ী হবেন ইনশাল্লাহ, পুরস্কার পাবেন। এটা আজকের দিনে, আজকে আজকের দিনে আর বক্তব্য দিতে চাই না। এই যে আমার অনেক ভাইরা আসছে ফরিদপুরে, এই যে নুরুল ইসলাম আছে, অনেক এই যে আমাদের ওয়াদুদ আছে, আমাদের শিথিল, আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, ছাত্রদল করতো, এখন স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি, আমাদের অনু, তার ছাত্রদলের জেলা সভাপতি, আমার মুরাদ, আমার দীর্ঘদিনের ভাই সহযোদ্ধা, ছাত্রদলের সেক্রেটারি ছিল, কৃষক দলের সেক্রেটারি, এই যে রেজাউল ভাই আছে, হ্যাঁ উনি আমার দীর্ঘদিনের আপনার আত্মীয়, কৃষক দলের সভাপতি ছিলেন, ফরিদপুর কোতোয়ালি থানা বিএনপির সভাপতি ছিলেন, মহানগর বিএনপির সভাপতি ছিলেন। আপনারা যারাই আসছেন, অনেক ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে কেবলই আমার কথা হইলো। হ্যাঁ, আমি যদি খালি একটা সিট আগে থেকেই যদি চেয়ারম্যান সাহেব আমাকে দায়িত্ব দিয়েছেন, আশা করি এটা ভালোই করেছেন। আমি দুই দিন পরে আমি আবার একটু চায়নায় চলে যাব। আমি এই সময়টা থাকতে পারলে রোজার আগে আর দেখা হবে না হয়তো আপনাদের সাথে, চায়নায় চলে যাব দলের কাজেই, দলের একটা ট্রেনিং ডেলিগেশন চাইনিজ কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে দুই দিন পরে চব্বিশ তারিখ আমি চলে যাব। আসার পরে রোজা শুরু হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব সেলিম ভাইয়ের সাথে আলাপ করে আপনাদের ইউনিয়ন অন্তত প্রত্যেক ইউনিয়নে দুইটা করে ইউনিয়ন একসাথে করে ইফতার করা যায় কিনা, বা কিভাবে কোথায় কি গ্যাপ আছে নতুন করে, হ্যাঁ সেটা কোথায় ফুলফিল করা যায়, দলকে ঐক্যবদ্ধ করা যায়, আরো মানুষকে যারা অন্যায় অনিয়মের সাথে জড়িত হয় নাই কিন্তু একসময় বিএনপি করছে, কোনো দল করে নাই, তাদেরকেও কিভাবে দলের সাথে সংযুক্ত করা যায়। আপনাকে বৃহৎ পরিসরে কিন্তু আপনাদেরকে যারা এই ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছেন, ওয়ার্ডে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে কিন্তু সেই উদ্যোগ গ্রহণ, আগের মতো রাজনীতি না, আপনাকে এখন কারো আশ্রয় না, আপনি এখন নেতৃত্ব দিবেন, আপনাকে বিজয়ী হতে হবে কেন্দ্রে কেন্দ্রে। সেই অবস্থা একটা দুর্গ করে তুলবো ইনশাল্লাহ, আমরা তুলবো এটা। সেই জন্য আমি কমিটেড, আমার যত শ্রম লাগে যা লাগে আমার সবকিছু দিয়ে আমি আপনাদের সাথে আছি, আপনারা থাকবেন। আমি কোনোদিন কোথাও ভয় পেয়ে পালিয়ে যাওয়ার লোক না। আমি বলে দিলাম, ছাত্র রাজনীতি করে আসছি, আটত্রিশ বছর রাজনীতি করি, কোন রক্তচক্ষু কোন হুমকি কেউ যদি দেওয়ার চেষ্টা করে কোনো লাভ হবে না। হাসিনা পারে নাই, আর কে পারবে বলেন? এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না। আপনারা সাথে থাকেন, ইনশাল্লাহ আমরা দেখা হবে, বারবার যাব। আর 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 একটা কথা, আপনাদের সাথে বারবার দেখা হবে, বারবার যাব, প্রত্যেকটা ইউনিয়নে যাব, হাঁটবো আমি গ্রামে গ্রামে, আপনারা কোনো টেনশন করেন না। আর নেতৃত্ব উনি আছে, আমি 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 যতটুকু মনে করি খোলামেলা, উনি ভালো নেতৃত্ব এখানে তুলনামূলক, হ্যাঁ যা কিছু আছে তার মধ্যে বিতর্ক আছে, এই আছে, তবে তাকে অনুরোধ করবো অন্যদিনও কিভাবে প্যাচ আপ করা যায়। আবার পৌর কমিটি আছে, তাদের সাথেও যারা আছে তাদের সাথেও আমি বসবো, যাই কিছু করি আমি আপনাদের নেতা দীর্ঘদিনের সহযোদ্ধা, ওনার সাথে পরামর্শ করেই করব। উনি উনি এখানে আমার সেকেন্ড, আমার পরবর্তী নেতৃত্ব হিসেবে, উনি আমার পরবর্তী নেতৃত্ব হিসেবে এখানে থাকবে, এটাই হলো আমার আমার ইচ্ছা এবং কমিটমেন্ট আপনাদের সামনে। বাট ওনাকে বলবো সকলকে নিয়ে আপনি নেতৃত্বটা দেন, এটাই আমার কথা। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে বিজয় ইনশাল্লাহ, একসাথে একসাথে বহু পথ যাবো, বহু পথ বহু পথ আমরা একসাথে যাবো, একসাথে ইনশাল্লাহ। অনেক কিছু বাধা রাখবে, মনে রাখবেন, এই রাখো, মনে এই রাখো, মনে রাখবেন, আপনাদের দুঃখের দিন শেষ। আমি যদি সুস্থ থাকি আল্লাহর রহমতে, আমি যদি সুস্থ থাকি আপনাদের দুঃখের দিন শেষ হয়ে গেছে, এরপরে আপনাদের বিজয়ের দিন, ভালো দিন, সুখের দিন। এটাই আমার শেষ কথা। আল্লাহ হাফেজ। বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।